পাকিস্তান ক্রিকেট টিম যদি কোনো কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করে তাহলে পাকিস্তানের জায়গায় সুযোগ দেওয়া হবে Bangladesh ক্রিকেট দলকে। এই রকম খবর আপনারা শুনেছেন আর এই খবর কিন্তু সঠিক। Bangladesh কে স্ট্যান্ড বাই রেখেছে, যেমন প্লেয়ারদেরকে রাখে, কারো প্রবলেম হলে তার জায়গায় অন্য প্লেয়ারকে নেবে, সেই রকমই। এইবার প্রশ্ন হলো, হঠাৎ করে এইরকম সিদ্ধান্ত কেন নেওয়া হলো আইসিসির তরফ থেকে? দেখেন, পাকিস্তানকে প্রেসারে ফেলার জন্য এবং পাকিস্তান যাতে বিশ্বকাপ বয়কট না করে ঠিক তার জন্য এরকমটা করা হয়েছে। বিষয় হলো যে ভারত এবং পাকিস্তানের ম্যাচ আর এই ম্যাচের যে উত্তেজনা, তার থেকে বেশি এর থেকে যে কামাই, প্রফিট আইসিসি করে, পাকিস্তান ক্রিকেট বোর্ড করে, বিসিসিআই করে, সেই কামাই কোনো টুর্নামেন্টের কোনো ম্যাচে হয় না। বলা যেতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপে সব ম্যাচ মিলিয়ে যা কামাই, প্রায় তার থেকে বেশি ভারত এবং পাকিস্তানের ম্যাচ হলে হয়, এটা বাস্তব। আর শুধুমাত্র এই কামাইয়ের জন্যই ভারত এবং পাকিস্তান কোনোভাবেই ম্যাচ মিস করে না, বা আইসিসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিল তারা ম্যাচ রাখে একই গ্রুপে। আপনার মনে হয় না যে পাকিস্তান ভারতে আসবে না বলে এইবারের বিশ্বকাপটা করা হচ্ছে হাইব্রিড মডেলে শ্রীলঙ্কায়, আর ভারত হোস্ট কষ্ট করে যাচ্ছে কোথায় শ্রীলঙ্কায় খেলতে পাকিস্তানের সঙ্গে? কেন? টাকার জন্য। আইসিসির প্রেশার আছে, কারণ আইসিসি যে টুর্নামেন্টটা চালাবে তার জন্য আইসিসির প্রফিট দরকার, কামাই দরকার। এশিয়া কাপে পাকিস্তানে গেল না ভারত, তার জন্য নিউট্রাল ভেন্যুতে এশিয়া কাপ হলো, কিন্তু পাকিস্তান বাধ্য হয়েছিল দু হাজার তেইশে ভারতে আসতে। দেখেন, একই গ্রুপেই পড়ে, গ্রুপ তো আলাদা করতে পারতো, করে না। তো এইবার প্রশ্ন হলো যে কয়েকদিন ধরে খবর আসছে যে Bangladesh যেহেতু বাদ গেছে, বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে, তো এখন পাকিস্তানের সরকার মহল থেকে বলেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে কিছু ক্রিকেট এক্সপার্ট যারা, কিছু মিডিয়া কর্মী, তারা একই কথা বলছে যে পাকিস্তান বিশ্বকাপ নাও খেলতে পারে, বাংলাদেশের পাশে আছে পাকিস্তান, পাকিস্তান বিশ্বকাপ খেলবে না বা ভারতের সঙ্গে ম্যাচ বয়কট করবে। তো পাকিস্তান যদি ভারতের সঙ্গে ম্যাচ বয়কট করে তাহলে তো বিশ্বকাপে পাকিস্তান থাকা না থাকা সমান, কারণ যেই কামাই ভারত এবং পাকিস্তানের ম্যাচে হওয়ার কথা সেটা তো হবে না। আর যদি পাকিস্তান না খেলাটাই যদি ঠিক হয় তাহলে পাকিস্তানের জায়গায় Bangladesh কে নেবে। এইবার প্রশ্ন হলো, Bangladesh কে যখন বাদ দেওয়া হয়েছে তাহলে কি Bangladesh পাকিস্তানের এই দুর্বলতার সুযোগ নেবে? Bangladesh কি বিশ্বকাপ খেলবে? এটা সময় বলবে। কিন্তু লজিক্যালি যেই কথাটা আসছে সেটা হলো, পাকিস্তান এখন প্রেসারে পড়লো। জয় শাহ আইসিসির চেয়ারম্যান এমন মাস্টার গেম খেললো যে এখন পাকিস্তান বয়কট করবে না। পাকিস্তানের বয়কট করার কোনো কারণ নেই, পাকিস্তান কোনো কারণ ছাড়া বয়কট করবে কি করে? পাকিস্তানের কথা মতোই পাকিস্তান ভারতে আসছে না, পাকিস্তান শ্রীলঙ্কায় খেলছে, ভারতও পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে শ্রীলঙ্কায় যাচ্ছে। মানে পাকিস্তানের দাবি দাওয়া মেনে কিন্তু আইসিসি এই প্ল্যানিংগুলো করেছে।
তো এখন যদি পাকিস্তানই না খেলে তাহলে বাংলাদেশের যে দাবি ছিল ভারতে আসবে না শ্রীলঙ্কায় খেলবে, তাহলে ওই গ্রুপে বাংলাদেশকে দিয়ে দেবে, ব্যাস সিম্পল হিসাব। তো এখানে আমি মনে করি যে দেখেন, বিশ্বকাপে পাকিস্তান বয়কট করছে না, করবে না। যে খবরগুলো আসছিল পিসিবি চেয়ারম্যান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর মধ্যে যে বৈঠক হওয়ার কথা, আলোচনা হওয়ার কথা, বিশ্বকাপ খেলবে কিনা, এই যে খবরগুলোকে চাপে ফেলার জন্য এরকমটা করা হয়েছে। তো পাকিস্তান এখন দশবার চিন্তা করবে যে বিশ্বকাপ বয়কট করবে কিনা। মাত্র দশ দিন বাকি আছে। আজকে সাতাশ তারিখ আমি ভিডিও বানাচ্ছি, আর আজকে খবর আসছে যে পাকিস্তানের জায়গায় বাংলাদেশও হতে পারে। মানে কে বিশ্বকাপ খেলবে কেউ জানে না। সাত তারিখে বিশ্বকাপের প্রথম ম্যাচ। তো কমেন্ট করে জানাবেন পাকিস্তান কি বয়কট করবে বাংলাদেশের জন্য? আর যদি পাকিস্তান বয়কট করে তাহলে বাংলাদেশের সুযোগ হবে, তখন কি বাংলাদেশ বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় যাবে? খুবই একটা কনফিউজ, সবাই এখন চিন্তায় আছে কি হবে না হবে। তবে হ্যাঁ, আমার মনে হয় পাকিস্তানকে প্রেশারে ফেলার জন্য আইসিসির এরকম একটা সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তের জন্যই পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারবে না। বিশ্বকাপ খেলবে, ভারতের সঙ্গে ম্যাচও খেলবে, কারণ আইসিসি, এসিসি বা ক্রিকেট সব কিছুই চলে কিন্তু টাকার জন্য, টাকার উপরে। টাকা না থাকলে ক্রিকেটাররা টাকা পাবে না, টুর্নামেন্টের লাভ হবে না, লাভ না হলে তাহলে এই টুর্নামেন্ট করে লাভ কী? আইসিসি লস, পাকিস্তান ক্রিকেট বোর্ডের লস, বিসিসিআই লস, বিশ্ব ক্রিকেটে সবার লস যদি প্রফিট না হয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।